Audio Jungle. Audio Jungle.
আর স্কুল কামাই। দেখো বৃষ্টিটা এখন বেড়েছে, আওয়াজ পাচ্ছ? এখন বৃষ্টিটা আবার একটু বেড়েছে। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, চৈতালি রান্নাবান্না ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ সারাদিনই বৃষ্টি অবধি বৃষ্টি চলছে, থামছে আবার কোনো সময় হচ্ছে, সকাল থেকে বৃষ্টি পড়ছে। তাহলে আজকের ব্লগটা আমি এখান দিয়ে শুরু করলাম। এই দেখো তোমাদের একটু দেখাই কীরকম বৃষ্টি হচ্ছে। দেখো বৃষ্টিটা এখন বেড়েছে, আওয়াজ পাচ্ছ? এখন বৃষ্টিটা আবার একটু বেড়েছে। এই আমাদের পেপারে এলো, পেপারটা তুললাম। দেখো ভালো জোরে বৃষ্টি নেমে গেছে আবার। এবার ঘরে যাই। আজকে নীলের স্কুল যাওয়া হয়নি, কারণ এত বৃষ্টি হচ্ছিল যে ওকে স্কুলে পাঠানো যায়নি। এই হিয়া যাবে স্কুল, আর এই যে নীল এখানে শুয়ে শুয়ে টিভি দেখছে। আর স্কুল কামাই, স্কুল যেতে পারেনি। চলে এসেছি রান্নাঘরে, হিয়ার ভাত হয়ে গেছে। এখন দেখি মাছ এসছে, মাছ দিয়ে গেল, কি কি মাছ দিয়ে গেল দেখি। ও বাবা,
ও ইলিশ এনেছে, আর ভেটকি। তাহলে আজকে ইলিশটাই হবে।
ধুয়ে ফেলেছি, ইলিশ মাছ ধুয়ে ফেলেছি, হ্যাঁ ভেটকি মাছও ধুয়ে ফেলেছি। ভেটকি মাছটা ফ্রিজে তুলে রাখবো, আর জিনিসটা ইলিশটা রান্না হবে। মাছই ধুয়ে নিয়েছি, ইলিশটাও ধুয়ে নিয়েছি, ভেটকি মাছটাও ধুয়ে নিয়েছি। ইলিশ মাছটা হবে রান্না, আর ভেটকি মাছটা এখন ফ্রিজে তুলে রাখবো। এই জন্য এই কন্টেনারে ভরে নিলাম, এটা ফ্রিজে রেখে দেবো। আর
আর এদিকে হিয়ার জন্য বানিয়ে দিয়েছি চাউমিন, ও স্কুলে নিয়ে যাবে। আর এখানে বেগুনগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে, ভালো করে ধুয়ে নেব। মাছটা আমি নিয়ে নিয়েছি, থালাতে ঢেলে নিলাম। এবার মাছে পরিমাণ মতন নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। নুনটা একটু বেশি পরিমাণেই দেবো, যাতে মানে মাছে একটু বেশি পরিমাণেই হয়, যাতে
নিয়ে নিলাম ইলিশ মাছ, এর মধ্যে ভালো করে নুন আর হলুদ
ঝোলে খুব বেশি না দিলেও হয়ে যায়। হলুদ হলুদও দিয়ে দিলাম পরিমাণ মতন।
মাখিয়ে নেব।
এবার ভালো করে মাখিয়ে নেব।
বসিয়ে দিয়েছি কড়াই। বর্ষাকাল মানে ইলিশ মাছ, আর ইলিশ মাছ মানে বর্ষাকাল, এরকম একটা ব্যাপার। বর্ষাকালে ইলিশ মাছ দিয়ে যে কোনো রেসিপি খুব ভালো লাগে। তবে কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম সর্ষের তেল।
আর এই বর্ষার ইলিশ খেতেও খুব টেস্ট হয়।
বেগুনটা ভালো করে ধুয়ে একটুখানি হলুদ মাখিয়ে নিয়েছি। বেগুনটা ভালো করে ভেজে নেব।
বেগুনে দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। ভাজার সময় নুন দিয়ে দিলে পরে সবজিটা বা যেটা ভাজছি সেটার টেস্ট বেড়ে যায়। ওই জন্য ভাজার সময় সবসময় নুন দিয়ে ভাজারই চেষ্টা করি। যেমন আলু ভাজলেও একটু নুন দিয়ে ভাজলে বা বেগুন ভাজলে নুন দিয়ে ভাজলে, যেটাই ভাজবে তরকারি, যে কোনো তরকারিতেই তার ভাজাটা যদি নুন দিয়ে একটু ভাজা হয় তাহলে সবজিটার টেস্ট বাড়ে। তাই আমার বেগুনটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটা লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
বেগুনটা একটু লাল করে ভেজে নিয়েছি। এবার দেবো কালো জিরা ফোড়ন। আর এখানে আমি একটা মশলা গুলে নেব।
আমি এখানে নিয়ে নিলাম জিরে গুঁড়ো, ছোটো চামচের চার চামচ জিরে গুঁড়ো নিয়ে নিলাম। মাছে তো হলুদ মাখিয়েছি, তবে এখানে অল্প পরিমাণে হলুদ দিয়ে নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম কাঁচা লঙ্কা বাটা। এখানেও আমি দু চামচের মতন কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিলাম ছোটো চামচের। এবার দিয়ে দিলাম আমি গরম জল। গরম জল দিয়ে মশলাটা আমি গুলে রেখে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। এবার আমি ভিজিয়ে রাখা মশলাটা দিয়ে দেবো।
এদিকে আমি কেটে ফেলি মূলো শাকটা।
ঝোলটা ফুটে গেছে। আমি এখানে অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। মাছেও নুন অনেকটাই মাখানো হয়েছিল, যার জন্য নুন বেশি লাগলো না। আর ভাজার সময় বেগুনেও নুন দেওয়া হয়েছিল, তাই অল্প নুন দিলেই হয়ে যাবে। আমি এবার বেগুনগুলো দিয়ে দিলাম।
আচ্ছা, ঝোল আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার ইলিশ মাছের ঝোল। এবার করবো হচ্ছে মূলো শাকটা করে ফেলি, তারপর তোমার সাথে আবার কথা বলবো। মানে ছাদে এইটা হয়েছে, এটা
এটা দেখতে অনেকটা ফুটির মতন, তবে এটা ফুটি নয়, এটা কি ফল ঠিক জানি না আমি। আমাদের ছাদের গাছে হয়েছে।
মা বলে এটা বাজারে বিক্রি হয়, কি ফলটা বললো তোমরা যদি জানো তাহলে আমাদের জানিও কমেন্টে যেটা কি ফল। এ দেখো, এটা হচ্ছে ফলটা।
এসছি একটু ছাদে। আজকে এখন আর বৃষ্টি নেই, হালকা রোদের চিল্লাও দিয়েছে, তবে না আকাশে মেঘ আছে, বৃষ্টি আবারও হবে। দেখো দেখাচ্ছি, আকাশে এখনো ভালো রোদ মেঘ আছে, তবে হালকা রোদ দেখা যাচ্ছে, যেহেতু রোদের কাছ দিয়ে হয়তো মেঘটা সরেছে ওর জন্য। আর দেখো পিজনরা এসে বসেছে। নিচে যাই।
টিপ টপ টিপ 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 টপ। বৃষ্টি কমে,
বন্ধ করে না ছাতা, ভিজে যাবে তো, ভিজে যাবে তো,
হ্যাঁ বৃষ্টি হয়ে যাচ্ছে।
পড়ে যাও না। তে হ্যাঁ, তুমি তো আজকে এভাবে স্কুলে চলে যেতে পারতে, সাইকেল চালিয়ে ছাতাটা মাথায় দিয়ে স্কুলে চলে যেতে পারতে। স্কুলটা শুধু শুধু কামাই করলে। হ্যাঁ, বৃষ্টির জন্য স্কুল গেলে না, তুমি তো এভাবে সাইকেল চালিয়ে স্কুলে চলে যেতে পারতে। হ্যাঁ, গেলে না কেন?
কাশি দিতে ভালো লাগছে না, এখন কাজে যাচ্ছি,
ও কাজে যেতে ভালো লাগে, কাজে যাচ্ছ? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে এসো।
এখন কাজে যাচ্ছি।
পড়ে যাবি সাইকেল নিয়ে, দুম ফটাস হয়ে যাবি কিন্তু। আবার আকাশ কালো করে সেজে এসেছে,
আর কপাল নেই।
কাকেরা বসেছে কিরকম।
এখন বাজে পাঁচটা, সেই দুপুর থেকে একই নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে। বৃষ্টি আজকে আর থামেনি, অবিরাম বৃষ্টি হয়ে চলেছে। এখনও বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হয়ে হচ্ছে।
বাইরে তো অঝোরঝোরে বৃষ্টি হচ্ছে, তা আমরা সন্ধেবেলা ভাবলাম একটুখানি কিছু বানিয়ে নেওয়া যাক মুড়ির সাথে খাওয়ার জন্য। তা আমি নিয়ে নিয়েছি বেসন, সুজি, একটুখানি হলুদ অল্প পরিমাণে, আর নিলাম হচ্ছে একটু নিলাম অল্প পরিমাণে কাঁচা লঙ্কা বাটা। এটা আমি ভালো করে ফেটিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব। এই যে ব্যাটারটা গোলা হয়ে গেছে, এখানে আবার অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। ওপরে দিয়ে দিলাম একটু কালো জিরে। ভালো করে আবার ফেটিয়ে নেব। আমি এখানে কেটে নিয়েছি বেগুন, তাহলে বুঝতেই পারছো বেসনও গুলে নিয়েছি আর এদিকে বেগুন কেটে নিয়েছি, তাহলে কী হবে, অবশ্যই বেগুনি। কড়াইতে দিয়ে দিলাম তেল,
বড় হয়ে গেছে তুমি।
আবিন, চোকস খাওয়ালে জল খেতে হবে।
আর কেটে নিয়েছি হচ্ছে পেঁয়াজ গোল গোল করে।
বর্ষায় বাইরে বৃষ্টি আর সঙ্গে মুড়ি আর তেলে ভাজা খুবই ভালো, কিন্তু তেলে ভাজা কিনতে যাওয়া ওই বৃষ্টির মধ্যে সমস্যা, কেন বাইরে মোটামুটি জল জমে গেছে। তাই ঠিক করে নেওয়া হলো যে বাড়িতেই ভেজে নেওয়া যাক বেগুনি আর পেঁয়াজি। সেই মতো এই যে বেগুনি ভাজা হয়ে গেছে আমাদের।
এবার আমি ভাজবো হচ্ছে পেঁয়াজিগুলো। পেঁয়াজগুলো আমি রিং রিং করে কেটে নিয়েছি। এবার এটা না খুলে সম্পূর্ণ রিংটা ধরেই আমি ভাজবো। পেঁয়াজিগুলো হালকা লাল করে ভেজে নেব। এইভাবে পেঁয়াজি ভাজলেও ভালো লাগে খেতে, কেন পেঁয়াজটা এরকম রিং রিং করে কেটে নিয়েছি, নিয়ে পুরোটাই বেসনে চুবিয়ে ভেজে নিয়েছি। একটু কড়া করে ভাজতে হবে, একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আমার পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে আমার ভাজা হয়ে গেছে বেগুনি আর পেঁয়াজি। নিয়ে নিয়েছি মুড়ি সহযোগে বেগুনি আর পেঁয়াজি। বর্ষায় চানাচুর দিয়ে বর্ষাকালে উফ একদম সন্ধেবেলা জমে যাওয়ার মতন টিফিন। তোমরা কে কে পছন্দ করো বেগুনি, পেঁয়াজি বা আলুর চপ খেতে আমাকে কমেন্ট করে জানিও। আমার তো এগুলো খুবই ভালো লাগে, আমার মেয়েরও খুব ভালো লাগে।
তা আমি আমার ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আজ এটুকুই, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।